To my channel. দেখছেন পায়েল এন্টারপ্রাইজ। তো আজকে দাদারা যেমন কেশপুর থেকে এসেছেন, তো কোথা থেকে এসেছেন দাদা? কেশপুর মন্ডলিকা।
মুনাগড়ি না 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 না
না না, তো অসংখ্য ধন্যবাদ পায়েল এন্টারপ্রাইজকে আসার জন্য। এবং আজকে ওনাদের একটা নতুন গাড়ি ডেলিভারি হচ্ছে। তো প্রথমে আমি বলবো দাদাদের দিকে, দাদা যা যা কথা ছিল তোমার সাথে গাড়ি, যা চ্যাসিস দিকে, যা টায়ার থেকে শুরু করে, যা গিয়ার বক্স, যা ইঞ্জিন, যা ডিফারেন্সিয়াল, টোটাল এভরিথিং যে মাল টোটাল তুমি সেম পেয়েছো তো টোটাল এভরিথিং।
হ্যাঁ
তো গাড়ির কালার, গাড়ির ডিজাইন কেমন লেগেছে বলো?
না ভালো ভালো,
একদম ভিডিও চলছে পুরো, কিন্তু গাড়ির ডিজাইন যা যা বলেছিল, যা যা কালার, মোটামুটি আমরা গাড়িটাতে ছটা মিনিমাম কালার করেছি।
হুম
মানে একটা গাড়িতে মোটামুটি পিছন দিকে রয়েছে পিঙ্ক কালার রয়েছে, বেগুনি কালার রয়েছে, আপনার সবুজ রয়েছে, ফিরোজা কালার রয়েছে, ছটা কালার রয়েছে পরপর। তো অবশ্যই আমি ভিডিওতে নিয়ে আসবো। আর যেনারা এত দূর দূর থেকে যেনারা কল করছেন, অসংখ্য ধন্যবাদ পায়েল এন্টারপ্রাইজ দিকে, কারণ আপনারা বিভিন্ন জায়গা থেকে আপনারা কল করছেন। আমরা যেমন সুন্দরবন, ক্যানিং, নামখানা, কাকদ্বীপ, এইদিকে বসিরহাট, এদিকে আমাদের পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর তো রয়েইছে, আমাদের দীঘা, কোলাঘাট, বাগনান, মেছেদা, এদিকে যেমন বেলদা থেকে আসছেন যেমন দাদারা, কালকে যেমন বেলদা থেকে দাদারা আসবেন। তো অসংখ্য ধন্যবাদ পায়েল এন্টারপ্রাইজকে এতটা সাপোর্ট করার জন্য। তো গাড়িটার বিভিন্ন ডিজাইন বিভিন্ন একদম আপনাদেরকে পুরো দেখিয়ে দিই। তো গাড়িটার কালার বলুন, গাড়ির ডিজাইন, ইঞ্জিন ফিঞ্জিন স্টার্ট করে টোটালটাই। তো এই দাদার কিন্তু প্রশান্ত দাদা কিন্তু অ্যাকচুয়ালি আগে একটা গাড়ি নিয়ে গেছিলো, তারপর ওনার বন্ধুকে সেম এরকম গাড়ি করে দিয়েছিলাম। তোমার গাড়ি কেমন চলছে বলো?
চলছে ভালো,
ভালো চলছে তো? লোড ক্ষমতার মধ্যে থেকে শুরু করে সবই ঠিকঠাকই রয়েছে দাদা, যেহেতু আপনারা দেখছেন।
সবই ঠিক আছে।
তো যেনারা কন্টিনিউ কল করছেন, তো আসুন গাড়ি দেখুন, ভালো লাগলে অবশ্যই বুক করবেন। তো ভিডিও তো দেওয়াই রয়েছে এবং ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। তো দেখতেই পাচ্ছেন প্রথমে ইঞ্জিন স্টার্ট ফাট করে একদম আপনার দিকে পুরো দেখিয়ে দিই। গেটে নিউট্রাল আছে দেখো তো, গেটে নিউট্রাল আছে, স্টার্ট করো। এটা স্টার্টিং ভিডিও পুরো, তো দেখতেই পারছেন কোনো ধোঁয়া টোয়া কিছু নেই পুরো ইঞ্জিনে। বন্ধ করে দাও। তো এটা পিছনে, এটা আমাদের যেমন পায়েল এন্টারপ্রাইজ, আমাদের যেমন Facebook dot com আর ইউটিউব ডট কম তো রয়েছে, দেখতেই পারছেন। অ্যান্ড পিছন দিকটা যেমন আমরা গুজ্জরও দেওয়া রয়েছে, গুজ্জরের পিছন দিকে স্টিকার ভ্যানিয়াল লাগানো রয়েছে গুজ্জার। এবং এটা যাচ্ছে অ্যাকচুয়ালি কেশপুর। তো যারা কন্টিনিউ কল করছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যেনারা হচ্ছেন এরকম মেশিন ভ্যান নেবেন অবশ্যই কল করতে পারেন nine six four seven zero nine seven six three four. তো আমাদের যেমন ওয়েস্ট বেঙ্গল ছাড়াও ওয়েস্ট বেঙ্গল ছাড়াও বিভিন্ন বিভিন্ন জেলা থেকে আপনারা আসছেন, যেমন পাশাপাশি রয়েছে উড়িষ্যা রয়েছে, ঝাড়খণ্ড রয়েছে, বিহার রয়েছে, রাঁচি, বিভিন্ন জায়গা থেকে আপনারা কল করছেন। তো অসংখ্য ধন্যবাদ দাদাদের দিকে এত সুন্দর ভালোবাসা দেওয়ার জন্য। তো গাড়ির কালার বলুন, গাড়ির ডিজাইন, টোটাল গাড়িটার কিন্তু কালার রয়েছে আপনার একটা, এটা রয়েছে দুটো, তিনটে, ডালাটায় চারটে, সাইলেন্সার এবং ওদিকে তেল তেল ট্যাঙ্কিতে এই কালার পাঁচটে রয়েছে, এবং পিছন দিকে ফিরোজা কালার রয়েছে। টোটাল ছটা কালার রয়েছে গাড়িটাতে। তো নতুন রেডিয়েটার রয়েছে, দেখতেই পাচ্ছেন নতুন রেডিয়েটার, অ্যান্ড সাইলেন্সারও নতুন রয়েছে। তো অবশ্যই যারা কন্টিনিউ কল করছেন অবশ্যই আসুন দেখুন। হ্যাঁ, তো কেমন লেগেছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভিতরের দিকে পরপর গাড়িগুলোর কাজ চলছে, তো ভিতরের দিকে গাড়িগুলো পরপর কাজ চলছে যেমন, তো মেঘও উঠেছে খুব, কারণ বৃষ্টি আসবে, কারণ কাল থেকে এত বৃষ্টি হয়েছিল তো কাজ করা যাচ্ছিল না। আজ থেকে পরপর কাজ হবে, কাকদ্বীপের গাড়ি ফাড়িগুলো রেডি চলছে, ভিতরে ছটা সাতটা করে একসাথে গাড়ির কাজ চলবে। তো এখানে যেমন আমাদের গ্যারেজে যেমন, তো এখানটাতে পুরো বেড়ে যাবে, পুরো সবসময় যেন ছটা সাতটা করে যেন চ্যাসিস পড়ে। তো কাজও শুরু হয়ে যাবে, কাল থেকে কাজ শুরু হয়ে যাবে, এখানে সেট সেটের কাজ হবে পুরো। তো ঠিক আছে, এখানে আমি ব্লগটা শেষ করছি। আর কেমন লেগেছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।